আমরা কোনো দলের নিষিদ্ধের পক্ষে না, হয়তোবা রিফর্ম হতে পারে। আমি আওয়ামী লীগের সব লোক যে দোষী তা তো নয়, আওয়ামী লীগের যারা যারা দোষী তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে বিচার করেন, কিন্তু যারা নির্দোষ, অনেক মানুষ আছে নির্দোষ, তারা কোনো অপরাধের সঙ্গে সম্পৃক্ত না, যখন পপুলার মানুষ, তারা কেন বঞ্চিত থাকবে? আমাদের তো কোনো দলের নিষিদ্ধের পক্ষে আমরা নই, এবং এটা ইনক্লুসিভ ইলেকশনের জন্য একটা অন্তরায় আমি মনে করি। সেজন্য আমরা চাই সকলে মিলে অংশগ্রহণমূলক নির্বাচন হোক এবং যারা যারা এই হত্যাকাণ্ড বা এই তোমার ইয়ের সঙ্গে জড়িত, সে আওয়ামী লীগের হোক, জাতীয় পার্টির হোক, বিএনপির হোক, যারই হোক না কেন, তাদেরকে প্রচলিত আইনের আওতায় নিয়ে এসে তাদের সাজার ব্যবস্থা করা। এখানে আমি এই আপনার এই কথার সঙ্গে একমত পোষণ করি না। আমরা চাই সবাই মিলে নির্বাচন। জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার কথা এখন পর্যন্ত আসে নাই, যদিও হয়তোবা অংশগ্রহণ মানে ডায়লগে অংশগ্রহণ আমন্ত্রণ না জানার জন্য আমাদের কয়েকজন তোমার ছাত্র সমন্বয়ক তারা রিকোয়েস্ট করছে, কিন্তু এখন পর্যন্ত তো প্রধান উপদেষ্টা সেটা গ্রহণ করেন নাই। হয়তোবা সামনে যখন রাজনৈতিক সংলাপ হবে সেখানে জাতীয় পার্টিকে ডাকতেও পারে, না ডাকতে পারে। আমি সেটা ডাকা না ডাকা বিষয় নয়, আমরা চাই হলো উপদেষ্টার মুখে কথা শুনতে। এখন বাইরে থেকে প্রেশার গ্রুপ যদি একটা কথা বলে, সেটা নিয়ে যদি ইন্টার্ন গভর্নমেন্ট চলে, তাহলে তো এই সরকার চলবে না, এই সরকারের তখন মেরুদণ্ডহীন সরকার হবে। তা আমরা মনে করি যে যে মেসেজটাই আসুক, উপদেষ্টা, প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা পরিষদের তাদের মুখপাত্র আছে, তারাই মেসেজ দেবে জাতীয় পার্টিকে অংশগ্রহণ তারা ডায়লগে ডাকবে কি ডাকবে না। ডায়লগে ডাকলেও আমরা আসি, না ডাকলেও আমরা আসি। আমরা মাঠ পর্যায়ে দলকে সংগঠিত করার জন্য চেষ্টা করতেছি।